এই তো সুইটির বাবার জন্য খাবার নিয়ে এনেছি। সুইটির বাবা পাট ধুতে গেছে, আসছে। এই তো কটা পাট ধোয়া হলো? হ্যাঁ, 100টা? 100টা দাম ফের কত টাকা?
300।
300 টাকা। সুইটি তুমি খাওয়া বেটা? যা খাওয়া দাওয়া বাবার সঙ্গে খাও, বসো।
না।
খাওয়া না? এই তো সুইটি বাবা খাবে এখন।
খাচ্ছি।
আর খাওয়া না? এখন থেকে খাওয়াটা নিয়ে আসি, কখন থেকে নিয়ে আনছি?
মোবাইলটা ভাঙ দিব।
ফের মোবাইল ভাঙ দিবে। আমাদের মনিটাইজেশন হয়ে গেছে না বেটা? ভিডিও করবো না, না মানুষ দেখবে ফের মারবো।
না।
ফের ভিডিও করছি, মারবো, লোক খারাপ বলবে তোমাকে, লোক খারাপ বলবে। ফটো করতে বাবা খাচ্ছে, আমি ভিডিও করবো। আরে ভাত খেতে বলছে না, লোক গাল দিবে। আরে সুইটি আমাকে ভিডিও করতে দিচ্ছে না, মারবো সুইটি। হঠাৎ বাবা খাচ্ছে, কি তরকারি দিই? ডাল করেছি আর আলু ছানা আর ডিম ভাজি। বসো খাওয়াতে বসো সুইটি। সুইটি রেগে যাচ্ছে, মারবো সুইটি। ভিডিও করতে দাও না, লোক কি বলবে, এই মা সুইটি মেয়েটা বাজে মেয়ে এরকম বলবে। ফটো ফটো, এই যে দেখো দেখো, আমাদের কাছে গুগল অ্যাডসেন্সটা আসবে না, পাবো না, না হলে ওরকম করলে ভিডিও না করতে দিলে পাবো না আমরা। গুগল অ্যাডসেন্সটা আসবে ফের আলতু ফালতু
গুহা। ওই গুহা।
মারবো কিন্তু।
গুহা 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 গুহা।
খাচ্ছে তাহলে দে সুইটি বাবা আমার। সুইটি তো ভিডিও করতেই দিচ্ছে না। আর খাবা না বেটা?
ভাত করতে বস না রে।
আর খেয়েছে, আর খাবে না। দেখি কেমন খাচ্ছে সুইটির বাবা।
ডিম খাবে একটু, গামছাটা না।
কে বড় মাছি? ওই বড় মাছি।
মাছ মাছ
মাছি পিটাচ্ছে সুইটি, মাছি কামড়াচ্ছে। ডিম ভাজিটা কই ঢেকে গেছে নাকি?
পোকা। ওই ওই বললা পিছন দিকে।
ডিম ভাজি
কই বললা কোন দিকে?
ওরে পাশে।
রে।
এদে।
থাক।
এদে উচ্চ হচ্ছে।
100টা দাম মানে 300 টাকা।
আর পার ধোয়া না তাহলে? হ্যাঁ, ঘামে গেলে কি হয়েছে? যে ওটা চুলকা দাও বাবাকে, চুলকা দাও, তাহলে ঘামে গেছে। ফের পাট ধুবে যে, ফের পাট ধুবে বাবা। চুলকা দাদা ঘামে গেছে। এখানে পাখা নাই তো, গরম করছে না। আর ভাত নাই টিফিনে?
চাকির বাচ্চা
নাই নাকি? অল্প আছে, নি না।
চাকি
এই ওটা ঢাল দাও ভাতটা। ওই সুটি হটো বেটা হটো,
না
দেখা
এই
সুটি মারবো।
গান
মাছি না মশা দেখতে পারে?
মাসি বড় মাসি
মাছি মার দাও।
তিনে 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 না বড় মাছি বড় মাছি
টিনা কই? টিনা টিনে মাছি এগুলো কি এগুলো বলে? ডাস
ডান্স রে
ডাস ফের কিটা?
এই
হ্যাঁ, ডাস ফের কিটা? আরে আর একটা এ
কি বলেছে
ওগুলো কামড়ায় খুবই। এদের পিছায় বসবে তা নাটক জঙ্গলটাতে দিকে বসে।
না
ভালো ভালো।
ভালো হয়নি ছানাও,
ওই বলার বাচ্চা বলার
নুন হয়নি? নুনটা নিয়ে আনছি নি, ভুলে গেছি।
আমি মাছি দাসু
সকালবেলা কত কষ্ট করে রান্না করলাম, গরম যে, তারপরে চুলাতে।
তুমি জলকে দিতে পারবো না
কি রে তুই ফের কি কাটে আনছিস এগুলো রে?
মাছি।
কেন রে তোর ভিডিও গেলে কি রে? কাদা দিয়ে পারবি? আর তোর দেখতে পাবো আমি কি এগুলা ঘাস রে? তো ভাইরাল যেতে করবো না রে? ভাইরাল হয়েছে তো করছি। কি বলে কত দূর থেকে ঘাস কাটালি? কত দূর থেকে ঘাস কাটালি?
এটা ভিড়
হ্যাঁ, ছুটি পুকুর, বাদিয়া পুকুর কোন দিকে এটা রে? এটা ছুটি পুকুর নাকি বাদিয়া পুকুর? তুই তো পানসিয়ানি রে।
এই পানসিয়া
আরে ছেলেটা বকছে গেলে কেমন,
কি বলে ওই রাজীব তো বগিটাই নিয়ে যাবো কাজ বলে।
ফের মুখের ভাষা করছি, তোর ভিডিও উঠে গেছে রে।
রাজীব বগিটা ডাকতে ভাই। রাজীব
এই পাগলা
রাজীব বগিটা ডাকতে রে।
ছেলেটার মুখের ভাষা তো খারাপ, বাপরে।
ভালো কথা জিজ্ঞেস, ভালো কথা জিজ্ঞেস করেছি, তাও নোংরা কথা।
বকিং একটা বকিং।
ফের সুইটি ভিডিও করছি এমনি, ডিস্টার্ব করো না। ফটো ডিস্টার্ব করতে আমি ভিডিও করছি, মারবো একদম। ডিস্টার্ব করছে। তো বাবার হয়ে গেল খাওয়া, হয়ে যাক। পেয়ারা আছে আর জলের বোতল দেখি, জলের বোতলগুলো বার করে নি। আরেকটা কই বেটা জলের বোতল? বাবাকে একটা দাও। কটা আছে? তিনটা আছে নাকি বেটা? দুটা? বাবাকে একটা দাও। ঝাল হয়েছে আলু না?
নিবা?
হ্যাঁ দিদা, ওটা দিদা, ঠিক দাও না।
নাই তো।
আর একটা বোতলটা কই? বোতলটা ছাড়া পড়ে গেছে নাকি? আর একটা বোতলটা কই আছে? বার করো, দাও, ওটা পানি শেষ হয়ে যাবে। পেট ভরে গেছে? ওগুলো ভাত খেয়ে খাবে এখন, নষ্ট করে দিল ভাতগুলো। ওটা বাবা আর তিনটা আছে?
নাই।
এটা আমার কাঁচাটা আমাকে দিলা, পাকাটা দাও। ওটা এটা দিবে না? ধরো। বাবা খাওয়া হয়ে গেছে, আমরা চলে যাবো এখন। ব্যাগে ঢুকাও বেটা, ঢুকাও, টিফিনগুলো ঢুকাও, টিফিনগুলো ঢুকাও, চলে যাবো। ঢুকাও তাড়াতাড়ি। ঢুকাও ঢুকাও, টিফিনগুলো ঢুকাও। আর ভাতাই ভাতার ঢুকে দাও বেটা, হাঁস খাবে আমাদের। ফের ভাতগুলো ঢুকাই দিল না দাদা, আমাদের সুইটি ঢুকাচ্ছে, পড়ছে আস্তে করে, ফের হাঁস খাবে এগুলা। সুন্দর করে ঢুকাও, আস্তে করে দে, কতগুলো পড়লো ওগুলো। তো বন্ধুরা, আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আমাদের ভিডিও অফ করছি, ঠিক আছে? হয়ে গেছে আমাদের, হয়েছে ছুটি, বন্ধ করবো মোবাইল, বন্ধ করবো? হয়েছে, চলো ব্যাগে ঢুকাও, ব্যাগে ঢুকাও, তাড়াতাড়ি ব্যাগে ঢুকাও, বাড়ি যাবো বাড়ি। সুইটি বাবার কোথায় গেছে? এটা আমাদের গোরস্থান, এটা দেখছেন কত বড়। ফের জঙ্গলে গেছে। চলো চলো ব্যাগ নিয়ে চলো বেটা, চলো। সুইটি গোছ গাছ করে নিয়েছে সব, এখন আমরা বাড়ি যাবো। চলো চলো তাড়াতাড়ি চলো, নাও ব্যাগটা নিয়ে চলো। এই তো সুইটি বাবা আবার পাট ছিলতে যাচ্ছে, এই তো সুইটি ব্যাগ নিয়ে যাচ্ছে।